স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি বাবরি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য স্বাধীনতা তুমি মজুর জুবার রোদে ঢলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খাখা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায়া তরুণ মেধাবী শিক্ষার্থীর শালিত কথার ঝল লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝোর সংলাপ স্বাধীনতা তুমি কালব শেখির দিগন্ত জোড়া মত্ত ঝাপটা স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক স্বাধীনতা তুমি পিতার কমল চাই নামাজের উদার জমিন স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ শাড়ির কাপন স্বাধীনতা তুমি বনের হাতে নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জ্বলে এক রঙ আপোষ্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুলে হাওয়ায় হাওয়ায় বুনো দাম স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কোটা খুপির অমন তুল তুলে গালে রুদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা